বাবাজি দিন যায় রাত যায়, আপনি মসজিদে যদি নামাজ পড়েন আপনাকে কেউ বাধা দিবে এমন মানুষ আছে বর্তমানে? কথা বলেন, আছে?
নাই।
আপনি সারা রাত নামাজ পড়বেন, কেউ বাধা দিবে না বাবা। সারা দিন যদি নামাজ পড়েন গো, কেউ আপনাকে রোকনেওয়ালা নাই। আমার নবী বিশ্ব নবী নামাজ পড়তে গিয়া আপনার আমার নবীর ঘাড়ের উপরে ওই যেন ইহুদি আবু জেহেলের চেলারা আমার নবীর পিঠে উটের নারী ভুটি চাপাইয়া দিত। মা ফাতিমা খাতুনে জান্নাত চিন্তা করেন, অনেক সময় হইয়া গেল, আমার আব্বা জান বাড়িতে আসে না কেন, কি কারণ? ফাতেমা তো জোহরা বাড়ি থেকে বের হলেন, যাইয়া দেখেন কাবার কাছে আমার আব্বা জান উঠতে পারে না, বাবার পিঠে উটের নারী ভুড়ি চাপাইয়া দেওয়া আছে। আমার খাদিজা, আমার ফাতেমা, আমার মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্বাকে সরাইয়া বাড়ি থেকে নিয়ে আসলেন। দেখুন সেই সময়কার সময়, আল্লাহু আকবার, তারা নামাজ পড়লে তাদের উপরে বিপদ আসতো, নামাজ পড়লে তাদের উপরে অত্যাচার হইতো, নামাজ পড়লে তাদের উপরে ব্যভিচার হইতো। আজকে কোনো আপনার অত্যাচার হবে না, আপনাকে কেউ কিছু বলবে না। ভারতবর্ষের সরজমিনে নামাজ পড়বেন, আপনার হিন্দুর হুকুমতে আছে, হিন্দুর গভর্নমেন্টে আছে, তবু আপনাকে নামাজ পড়তে কেউ বাধা করবে না। এত হতভাগা মুসলমান রে, একদিন ভাবলাম না দুনিয়া ছেড়ে গেলে হাসরের মাঠে সব থেকে নামাজের কথা আগে বলবে।
সুবহানাল্লাহ।
দয়াল নবী নামাজ পড়েন কাবা ঘরেতে, কাফেরেরা পাথর মারে আমার দয়াল নবী রে, তবু আমার দয়াল নবী হাই গো, তবু আমার, তবু আমার দয়াল আকা মুহূর্তেও করেন না। উম্মতি উম্মতি বলিয়া মুখেতে কে এলো ওই মক্কার বুকে, জোরে বলুন, এলো ওই মক্কার বুকে।
সুবহানাল্লাহ।
আরে গারে হেরাতে উম্মতি উম্মতি বলিয়া মুখেতে। আপনার নবী আমার নবী বিশ্ব নবী রহমতুল্লিল ফাতেমার হাতটা ধরিয়া দাঁড়াইয়া দিলেন, মা শুনবি যেহেতু শুন, আমি কান্দি কেন রে মা, যেই দিন তুই থাকবি না আমি রহমতুল্লিল আলামিন নবী ও দুনিয়ায় থাকবো না। এ ফাতিমা, ইসলামের উপর মহব্বত রাখার কারণে এদিদের অত্যাচারে, এদিদের জুলুমে হাসানকে বিষ পান করাইয়া শহীদ করবে, এই জন্য আমার হাসান আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিজে চয়েস করতে এই জন্য বলেছেন। বাবাজি বলতেছিলাম কি জন্য চয়েস করতে বলেছেন, তোমরা নিজেই চয়েস করবা। আমার আল্লাহ বলেন আমি যদি চয়েস করাইয়া দিই দুনিয়ার মানুষ বলতে পারতো আল্লাহ পছন্দ করে দিয়েছে। যখন বাবাজি মানুষ জাতিকে তৈরি করা হয়েছে, আদমকে যখন সৃষ্টি করলো, যখন কোনো ফেরেশতা মাটি নিয়ে আসতে পারলো না, লম্বা ঘটনা সমাপ্ত করলাম, সংক্ষেপ করে দিলাম। যখন হযরতে আদমকে সৃষ্টি করলেন আমার আল্লাহ রাব্বুল আলামিন আদমের ভিতরে কলবে যখন রুহু দান করলেন, রুহু যখন দিলেন, এমনি সময় আমার আল্লাহ বলেন, ইসরাইল রে, এই আদম জাতি যখন দুনিয়ায় যাবে হাজার হাজার মানুষ হবে, ও আদম যখন দুনিয়ার জমিনে তারা আওলাদ হবে, এই আদমের রুহু ইসরাইল তোকে আমি কবজ করার জন্য নির্ধারিত কইরা দিলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন আদম নবীকে সৃষ্টি করার পরে ইসরাইল ফেরেশতাকে ইসরাইল ফেরেশতাকে দায়িত্ব দিলেন, রুহু কবজ করার দায়িত্ব তোমার উপরে রইল। ইসরাইল বলতেছেন, আল্লাহ গো, ও গো রাব্বুল আলামিন, মা থাকবে, বাবা থাকবে, সন্তান থাকবে, এই সময় আমি কেমন করে ওদের কাছ থেকে রুহু কবজ করে নিয়ে আসব? আমি ইসরাইল দুইটা এতিম ছোট্ট ছোট্ট বাচ্চারে কেমন করে বানাইব? জগতের মানুষ বলবে ইসরাইল রুহু কবজ করে নিয়ে গেছে। আমার আল্লাহ বলেন, ইসরাইল রে, কিয়ামত পর্যন্ত তুই রুহু কবজ করবি, কোন মানুষ তোর উপরে দোষ দিতে পারবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন তাও বলে দিলেন, হাসান নিজে চয়েস করেছে, হুসেন নিজে চয়েস করেছে, নিজে পছন্দ করেছে। আমার বিশ্ব নবী রহমতুল্লিল আলামিন বলেন, ফাতিমা রে, তুমি দুনিয়ার জমিনে থাকবি না, আমি রহমতুল্লিল আলামিন দুনিয়ার জগতে থাকবো না। এদিদের এই অত্যাচারে আমার হাসানকে জহর পান করানো হবে, আর হুসেনকে কারবালার প্রান্তরে শহীদ করবে। এই জন্য হাসান পছন্দ করেছে, তার লাশটা যখন জমিনে পড়ে যাবে গো ফাতিমা, চেহারাটা শরীরটা সবুজ হইয়া যাবে। হুসেন যখন শহীদ হবি, সারা শরীরটা রক্তে রক্তাক্ত হইয়া সারা শরীর যেন লাল রঙের হইয়া যাবে। আমার বাবাজিরাই, আমার বন্ধুরাই, আমার বলতেছিলাম, আমার বিশ্ব নবী রহমতুল্লিল আলামিন যখন অর্ডার করলেন, আমার আলীর হাতে যখন দিলেন, বলতেছিলাম আলী তখন কি হলো, রওনা হইয়া গেলেন। এমনি সময় যখন আমার রহমতুল্লিল আলামিন বললেন, ফাতিমারি, যতক্ষণ পর্যন্ত তোর স্বামীরে তুই রাজি না করতে পারবি, খুশি না করতে পারবি, আমি নবী তোর বাড়িতে যাব না। এ ফাতিমা, তাবুকের যুদ্ধে যদি আমার আলী শহীদ হইয়া যাইতো, তুমি মারা গেলে রে ফাতেমা, আমি তোমার জানাজাও শরীক হইতাম না। ওই আমার মা খালা শুনে যাবেন, রাতের বিলা মারে স্বামীকে যদি নারাজ করে দাও, স্বামী যদি তোমার উপরে অসন্তুষ্ট থাকে, তোমার নামাজ রোজা সব যাবে বিফলে। খাতুনে জান্নাত স্বামীর অপেক্ষায় দাঁড়াইয়া আছেন। এমনি সময় আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে পৌঁছাইয়া গেলেন। ফাতেমা তু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এখন বাড়ি থেকে দৌড়ে স্বামীর কাছে গেলেন, ঘোড়ার রশিটা নিলেন, ঘোড়ার রশিটা যেন পায়াতে বাঁধলেন। আমার আলীর চেহারাতে আসন দিয়ে ঘামগুলো মুছলেন, সৌন্দর্য ভাবে আদর যত্ন করলেন। বলে, স্বামী আপনি যাওয়ার পর থেকে আমার আব্বা জান, যে আব্বা জান সকালে না আসলে থাকতে পারে না, আমার বাড়িতে আব্বা জান সকালে আসবে, বিকালে একবার আসবে। আপনি যাওয়ার পর তিন দিন হয়ে গেল, আমার বিশ্ব নবী রহমতুল্লিল আলামিন আমার ফাতেমার বাড়িতে পৌঁছায় না। জোরে বলেন।
সুবহানাল্লাহ।